অবশেষে ক্রিকেট বোর্ডের নির্বাচন করার ঘোষণা দিলেন Aminul Islam Bulbul. ICC র চাকুরি থেকে বিরতি নিয়ে যখন বুলবুল BCB র সভাপতির দায়িত্ব নিলেন, তখনই সবাই খানিকটা চমকে উঠেছিলেন। ICC র বিশাল বেতনের চাকুরি থেকে বিরতি নিয়ে দেশের প্রয়োজনেই মাস চারেকের জন্য দেশের ক্রিকেটের অভিভাবকত্বের দায়িত্ব নেন তিনি। তবে বারংবারই বলে এসেছেন, দীর্ঘমেয়াদে এই দায়িত্বে থাকতে চান না তিনি। কুইক একটা ইনিংস খেলে তবেই ফিরে যাবেন ICC র দায়িত্বে। তবে নানান সমীকরণ মেলানোর পর অবশেষে অক্টোবরে অনুষ্ঠিতব্য BCB নির্বাচনে অংশ নেবার বিষয়টি নিশ্চিত করেছেন Aminul Islam Bulbul. Aminul Islam Bulbul ICC র ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে কাজ করছেন দীর্ঘদিন ধরেই। ডেভেলপমেন্ট সেক্টরে বুলবুলের পোর্টফোলিও দারুণ সমৃদ্ধ, আর সে কারণেই ICC ও বুলবুলকে ছাড়তে চায়নি। তবে ক্রীড়া উপদেষ্টা যখন দেশের প্রয়োজনে ক্রিকেটের সর্বোচ্চ অভিভাবকের দায়িত্ব নেবার আমন্ত্রণ জানালেন, তখন আর মানা করতে পারেননি বুলবুল। দেশের ক্রিকেটে অবদান রাখার সুযোগের চেয়ে আর কোনো কিছুই গুরুত্ব পায়নি দেশের টেস্ট ইতিহাসের প্রথম সেঞ্চুরিয়ানের কাছে। তবে দায়িত্ব নেয়ার পরই বুলবুল জানিয়েছিলেন, অক্টোবরে নির্বাচনের আগ অবধি দায়িত্বে থাকবেন তিনি। এই সময়ের মাঝে একটা কুইক টি-20 সুলভ ইনিংস খেলে দেশের ক্রিকেটে ছাপ রেখে যেতে চান। এরপরে ফিরে যাবেন নিজের ডেভেলপমেন্ট ম্যানেজারের দায়িত্বে। দীর্ঘমেয়াদে দায়িত্ব থাকার যে পূর্ব শর্ত, সে নির্বাচনেও অংশ নেবেন না তিনি। তবে সিদ্ধান্ত বদলেছেন বুলবুল। আগামী মাসেই অনুষ্ঠিত হতে যাওয়া পরিচালক পর্ষদ নির্বাচনে অংশ নিচ্ছেন তিনি। দেশের ক্রিকেট নিয়ে কাজ করতে চান দীর্ঘমেয়াদে। সিলেট জেলা স্টেডিয়াম পরিদর্শন করার পর গণমাধ্যমে বুলবুল জানান, অক্টোবরের প্রথম সপ্তাহে আমরা একটা সঠিক নির্বাচন করব। এখানে সভাপতি নির্বাচন হয় না, পরিচালক নির্বাচন হয়। সেটাই প্রথম লক্ষ্য এবং সেখানে থাকার চেষ্টা করব। BCB র গঠনতন্ত্র অনুযায়ী আগামী ৭ অক্টোবরের আগেই করতে হবে পরিচালনা পর্ষদ নির্বাচন। সেখানে জাতীয় ক্রীড়া পরিষদ কোটায় বিবেচিত হওয়ার সম্ভাবনাই বেশি বুলবুলের। এদিকে দুদিন আগেই এক জাতীয় গণমাধ্যমে তামিমও ঘোষণা দিয়েছেন নির্বাচনে অংশ নেবার। দুই হেভিওয়েট প্রার্থী শেষ পর্যন্ত নির্বাচন করলে বহুদিন বাদে দারুণ এক BCB নির্বাচনই হতে যাচ্ছে এবার। Ashikur Rahman Shanto, D Sports.